News Only 24, News Only 24.
হাম ভি খেল সকতে হ্যায় এই ভাবনাকে সামনে রেখে শিল্পীদের ক্রীড়া নৈপুণ্য সকলের সামনে তুলে ধরতে আগামী ২রা মার্চ হতে চলেছে চতুর্থ 'হাউজাট সিক্স ২০২৪' নকআউট এই ক্রিকেট প্রতিযোগিতায় পুরুষ ও মহিলা উভয়েই খেলবেন। ২৬শে জানুয়ারি শুক্রবার Kolkata 'হাউজাট সিক্স ২০২৪'-এর লোগো ও পোস্টার প্রকাশ করা হয়। 'হাউজাট সিক্সের তৃতীয় সংস্করণের মুখ্য আয়োজক দীপ্ত মন্ডল, এবারের প্রতিযোগিতার চেয়ারম্যান অভিনেত্রী পারমিতা ব্যানার্জি ও ক্রিয়েটিভ হেড পলিমা ভদ্রর হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। চতুর্থ সংস্করণের চেয়ারম্যান পারমিতা ব্যানার্জি জানিয়েছেন, খেলাগুলো হবে ৬ ওভারের। ১৮ বছর ও তার উর্ধ্বে শিল্পীদের নিয়ে মোট ৫টা দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন।
নমস্কার, আমি পারমিতা ব্যানার্জি, 'হাউজাট সিক্স হাম ভি খেল সকতে হ্যায় এখানকার চেয়ারম্যান। আজকে আমাদের এখানে অনুষ্ঠানটা করা হচ্ছে প্রোগ্রেসিভ হলে, যেটা হচ্ছে আমাদের ওপেনিং অফ 2nd March আমাদের যে হাউজার সিক্সের টুর্নামেন্টটা হবে সেটার প্রেস মিট এবং আমাদের ইনোগ্রেশন। আজকে আমরা সবাইকে সম্বর্ধনা দেব এবং আমাদের যে টি শার্ট এবং আমাদের পুরো ইউনিফর্মটা আমরা সেদিনকে দিয়ে দেবো, মানে আজকেই দেওয়া হবে ওটা সেদিনকে খেলার জন্য। তো আপনাদের সবাইকে তার জন্য আমন্ত্রণ করা হয়েছে এখানে। আর আমাদের এই প্রোগ্রামটা মেল ফিমেল বোথই খেলা হচ্ছে এবং ডে নাইট ম্যাচ হবে। ফার্স্ট টাইম আমাদের আলো নিয়ে খেলা হচ্ছে। আমাদের একটা মাঠ এখন আমাদের রেডি করা হয়নি, মানে কোথায় হবে এটা আমরা এখনও সিলেকশন করিনি, বাট মোটামুটি কিছুটা সিলেকশন হয়ে রয়েছে কয়েকটা জায়গায়। আর আশা করছি সবাই 2nd মার্চে আসবেন এবং আমাদের সাথে থাকবেন। ওয়ান ডে ম্যাচ হবে, খুব আনন্দ হবে, আপনারা সবাই থাকলে আমাদের খুব ভালো লাগবে। Thank you so.
ইনিশিয়েটিভটা এটাই যে আজকাল তো সব ইনডোর গেমসের জন্য, ইনডোর গেমসের মধ্যে আমরা স্টাক হয়ে আছি। মাঠে খুব বেশি আমরা আমাদের ছোটোবেলায় যতটুকুও খেলেছি, এখনকার বাচ্চারা একদমই মাঠের সাথে অ্যাটাচড নয়। তো অ্যাটলিস্ট আমাদের একটু ইনিশিয়েটিভ যদি বাচ্চাদেরকে মাঠ পর্যন্ত নিয়ে আসতে পারে, বা পেরেন্টসদেরকে অ্যাটলিস্ট মাঠ পর্যন্ত আমরা আনতে পারি, আমরা পেরেন্টসরা যদি তাদের ছোটোবেলাটা উপভোগ করতে পারেন, আমার মনে হয় তার বাচ্চাদেরকেও তারা ছোটোবেলাটা উপভোগ করার আরেকটা সুযোগ দিতে পারেন। তো বাচ্চারা এই বিজি শিডিউল থেকে বেরিয়ে একটু খেলার সাথে, একটু সংস্কৃতির সাথে জড়িত হলে অনেকটা বেশি মনে হয় সভ্যতাকে এগোতে আমরা সাহায্য করতে পারি।
হাউস that cricket খেলার একটা উদ্যোগ, যেখানে আমি ছোটোবেলায় একবার খেলতে চেয়েছিলাম, তো সামহাও ফ্যামিলি মেম্বার বা যেটা হয় আর কি ছোটো শহরে কখনো কেউ খেলতে দেয়নি। তো এই হাউস that আমাকে সেই সুযোগটা দিয়েছে যে হ্যাঁ, খেলতে না পারলেও অ্যাটলিস্ট মাঠে তো নামবো। মানে হয় না যে সাঁতার কাটতে না জানলেও পুকুরে তো নামতে হবে, পুকুরের মজাটা তো নিতে হবে, সেই জলটা তো থাকবে পুকুরে।
আমার ব্যাপারটা হচ্ছে সেই কাইন্ড অফ, মানে I am that kind of excited, মানে কবে হবে তার জন্য I am waiting to see that. So এটুকুই বলার, মানে খুব ভালো একটা উদ্যোগ। আমি চাই মানে এখনকার জেনারেশন যারা এখন মোবাইল ফোনের যুগে, তারা মোবাইলে ক্রিকেট খেলে, বাট তারা ফিল্ডে নামে না। প্রত্যেকটা বাচ্চা মোবাইলে লুডো খেলছে, বাট তারা ফিল্ডে নামে না। মানে কেন? খেলাটা তো শারীরিক মানে মানসিক সব কিছু দিক থেকে ইমপ্রুভমেন্ট আনে, তো সেই ট্রেডিশনটা I think চলে আসা উচিত, কন্টিনিউ করা উচিত, এটাই আমার বক্তব্য।
আমার নাম আনন্দ। আমি লেখালেখি করি, সো সেই দিক থেকে দেখতে গেলে বা আবৃত্তিও করি, সেই জন্য আমি বলতে গেলে ওই পারফর্মিং আর্টের লোক। জিনিসটা করা হচ্ছে এই জন্য, আমরা কিন্তু এর আগেও দেখেছি কোনো এক সময় সত্যজিৎ রায়কে বা আমাদের উত্তম কুমারকে মাঠে নেমে ক্রিকেট খেলতে, সেটার খুব প্রয়োজন আছে মানে আমার মনে হয় আর কি। তো আমার যেটা মনে হয় যে এটা খুব ভালো একটা উদ্যোগ, যে একটা পারফর্মিং আর্টের লোক যাদের বেসিক্যালি ক্রিকেটের সঙ্গে কোনো রকমই যোগাযোগ নেই, কিন্তু তারা যখন এখানে খেলতে আসবে তখন কিন্তু তাদের মধ্যে একটা অন্য form of art, definitely I consider it an art, performing art definitely. তো সেই জায়গাটা আমার মনে হয় যে will touch, একটা পারফর্মিং আর্টের লোক হয়ে সেটাকে টাচ করার একটা সুযোগ পাওয়া, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আরেকটা যেটা আমার মনে হয় যে this is the fourth season, আমি ফার্স্ট এর সঙ্গে যুক্ত হলাম এই সবে আর কি। আমার যেটা বারবার মনে হচ্ছে যে আমাদের যারা পারফর্মিং আর্টের লোক তাদেরকে কতগুলো ডিসিপ্লিন অ্যাকচুয়ালি আমাদেরকে বাঁধে, এক করে। সেটা হচ্ছে তাল, ছন্দ, লয়, শব্দবন্ধ, অন্তমিল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদেরকে অ্যাট্রাক্ট করে। ঠিক একই রকম সিমিলার কিছু ফিলসফি কিন্তু খেলার মধ্যেও আছে। সেই তাল, সেই লয়, সেই ছন্দগুলো আছে, যেগুলোকে আমরা আমাদের বাউন্ডারির বাইরে গিয়ে টাচ করতে পারবো।